কলকাতায় তখন আর্থিক সংকটে রয়েছেন নজরুল ইসলাম। প্রবাসী পত্রিকার সঙ্গে তার সম্পর্ক ছিন্ন হয়েছে। কবিতা লিখে যতটুকু উপার্জন হতো, কলকাতায় বাড়ি ভাড়া নিয়ে থাকাটা সম্ভব ছিল না। এই সময় বন্ধু হেমন্ত কুমার সরকার নজরুলের পাশে দাঁড়ান। সপরিবারের নজরুলকে নিয়ে আসেন কৃষ্ণনগরে। কয়েকদিন হেমন্ত কুমারের বাড়িতে থাকার পরে নজরুল স্ত্রী প্রমীলাকে নিয়ে ওঠেন কৃষ্ণনগরের হেরিটেজ এই গ্রেস কটেজে। এখানেই তিনি রচনা করেন মৃত্যু ক্ষুধা, লেখেন কারার ওই লৌহ কপাট। বিদ্রোহী কবির সেই স্মৃতি আজও বহন করে চলেছে grace cottage. 24শে মে নজরুল জন্মজয়ন্তীতে সেজে উঠেছে কৃষ্ণনগরের এই হেরিটেজ ভবন। কৃষ্ণনগরের নাজিরপাড়া এলাকায় রয়েছে এই grace cottage. এখানে সেটি পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ দপ্তরের অফিস। নজরুল স্মৃতি বিজড়িত এই ভবনের দেখভাল করে প্রশাসন। এই ভবনকে হেরিটেজ তকমাও দেওয়া হয়েছে। সেখানে নজরুলের আবক্ষ মূর্তিও রয়েছে, রয়েছে বহু ছবি।
আমরা কম বেশি সকলেই অবগত আছি যে কৃষ্ণনগরের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত grace cottage, যেটা আমাদের কৃষ্ণনগর শহরের মধ্যে পাওয়ার হাউজের পাশে অবস্থিত, অলরেডি যেটা হেরিটেজ হিসাবে ডিক্লেয়ার হয়েছে। এটা আমাদের কাছে অনেক বড় একটা পাওনা। যখন ভারতবর্ষের চরম অস্থিরতা চলছে, যে গ্রেস কটেজে বসে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কারার ওই লৌহ কপাট কবিতাটি লিখেছিলেন, আজকে সেই গ্রেস কটেজের রক্ষণাবেক্ষণ, তার দেখাশুনোর দায় দায়িত্ব এটা আমাদের সকলেরই। আমরা চেষ্টা করছি। সবথেকে বড় কথা হচ্ছে যে grace cottage বহু মানুষ ওখানে আসেন। আমি গ্রেস কটেজের বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করেছি, আমার দেখার সুযোগ হয়েছে। তো সেখানে যাওয়ার পরে গ্রেস কটেজের যারা বর্তমানে দায়িত্বে আছেন, দেখাশুনো করেন, তারা আমাদের কাছে কয়েকটা প্রস্তাব রেখেছিলেন। এক হচ্ছে grace cottage যে লোকেশানে অবস্থিত, প্রচুর মানুষ সেখানে আসেন কিন্তু বুঝতে পারেন না। তো তাঁরা বলেছিলেন যে একটা অ্যারো চিহ্ন দিয়ে বিভিন্ন জায়গায় গ্রেস কটেজের অবস্থানটা নির্ণয় করার জন্যে, সেটা আমরা করব আগামী দিনে, আমরা সিদ্ধান্ত নিয়েছি। পাশাপাশি সেখানে একটা মূর্তি আছে, সেটাকেও আমাদের আগামী দিনে ভালো করে করতে হবে তানাদের কথা অনুযায়ী। পাশাপাশি সেখানে একটু বিউটিফিকেশানের কাজ আছে সামনে, অনেকটাই তানারা করেছেন, বাকি যে অসমাপ্ত কাজ আছে সেটাও আমরা আগামী দিনে করে দেব।
কৃষ্ণনগরের মানুষের কাছে ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে নজরুলের সেই ইতিহাস। অনেকেই বিষয়টি নিয়ে তেমন অবগত নন।
আমরা তো নজরুলকে চিনতাম, জানতাম, তারপরে এখানে জানলাম পূর্বপূর্বেই যে উনি এখানে ছিলেন, কোনো সময় এসে এখানে থেকেছেন এবং ওনার স্মৃতি বলে এখানে একটা ইলেকট্রিক্যাল যে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট, এই West Bengal government electric subdivision আছে, ওরা একটা কটেজ করেছে, ওখানে গান বাজনা জন্মদিনে পালন হয়, লোকজন আসে।
আমরা তো সে লোককে দেখিনি, ঠিক আছে। গান বাজনা হয় এখানে, বিশাল একটা ঘর মর করা রয়েছে, ঠিক আছে। রেগুলারই গান বাজনা, রবিবার রবিবার বেশি হয়।
কেন হয়েছে ওইটাতে ওনার স্মৃতিসৌধ বলে আছে, আমরা দেখে আসছি। আমাদের জন্ম থেকে দেখছি ওনার এটা বিল্ডিংটা ওনার নামেই আগাগোড়াই দেখে আসছি। জায়গাটাই বড়, টোটালটাই শুনেছি কাজী নজরুল ইসলাম সবাই।
এখানে কোনো অনুষ্ঠান হয়?
হ্যাঁ, মাঝে মধ্যেই তো হয় দেখি।
যদিও রানাঘাট কলেজের অধ্যাপক সোমনাথ কর জানিয়েছেন, তারা কাজী নজরুলকে নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন, কবিকে নিয়ে বিস্তার তথ্য জনসমক্ষে তুলে ধরছেন।
উনি 1926 থেকে 1928 এই দু বছর কৃষ্ণনগরে প্রথম তার বিপ্লবী বন্ধু হেমন্ত সরকারের হাত ধরে তার পৈতৃক বাড়িতে কিছুদিন ছিলেন, তারপরে কৃষ্ণনগরের গ্রেস হাউসে তিনি ছিলেন। তার হাতে মৃত্যু ক্ষুধার মতো যে উপন্যাস বা ছাত্রদলের মতো যে কবিতা, তা কিন্তু এই সময়ে এইখান থেকেই নজরুলের হাত থেকে বেরিয়েছিল। এখন বর্তমানে বিভিন্ন সময়ে তার যে গ্রেস হাউস, তাকে নিয়ে ছোট ছোট অনুষ্ঠান হয় এবং সেখানে সেটি সংরক্ষিত হয়েছে গ্রেস হাউসটি। তো এইরকম একজন কবি, তার যে সার্বিক যে প্রচার বা প্রসার, যেটি গ্রেস হাউসের মতো জায়গা থেকে আরও বেশি পরিমাণে দরকার ছিল, সেটা আমার মনে হয় যে আরেকটু বেশি করে সরকারি তত্ত্বাবধান হলে মনে হয় ভালো হতো।
নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.